প্রকৃতিতে এক আশ্চর্য জিনিস দেখা গেল আজ। আমরা সবাই জানি সাপের খাদ্য ইঁদুর, ব্যাঙ, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে ব্যাঙ সাপকে খায়। আজ এই বিরল মুহূর্ত সরাসরি দেখা গেল হাওড়া জেলার বাগনানের হাল্যান গ্রাম পঞ্চায়েতের ছয়নি গুজট গ্রামে। পরিবেশকর্মী পলাশ প্রধান রোজকার দিনের মতো তার কাজ করছে। হঠাৎ তিনি লক্ষ্য করেন বাড়ির পাশে একটি ডোবার ধারে গাছপালার নিচে কিছু নড়াচড়া করছে।
আজকের যেন বিরল ঘটনার সাক্ষী রইলাম।
তিনি তৎক্ষণাৎ গিয়ে দেখেন একটি পূর্ণবয়স্ক সোনা ব্যাঙ বা ইন্ডিয়ান বুল ফ্রগ একটি হেলে বা বাফ স্ট্রাইপ কিলব্যাক সাপকে গিলে খাচ্ছে।
প্রতিদিনের মতো কাজ করছিলাম, দেখতে পাই এই জায়গাটার মধ্যে পুকুরে কিছু একটা সাপটি
পলাশ প্রধান ব্যাঙটিকে বিরক্ত না করে এই বিরল মুহূর্ত ক্যামেরা বন্দী করেন।
কোলা ব্যাঙ সোনা নামে যেটা দেখাচ্ছিলাম, দেখলাম সাপ, যেটা চিতা সাপ নামে চিনি, ব্যাঙটি গিলে খেয়ে আস্তে আস্তে
ব্যাঙটি আস্তে আস্তে সাপটিকে গিলে খায়। পরবর্তীতে তিনি পুরো ঘটনাটি বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে জানান। চিত্রক বলেন, পরিবেশে ব্যাঙের গুরুত্ব অপরিসীম। ব্যাঙ বহু পোকামাকড় খেয়ে, মশা খেয়ে বিভিন্ন পতঙ্গ বাহিত রোগের প্রকোপ কমায়।
সাপ ব্যাঙ বিরক্ত না করে সঙ্গে ক্যামেরা
কিন্তু আমরা ব্যাঙকে তেমন গুরুত্ব দিই না। একটা পূর্ণবয়স্ক কোলা ব্যাঙ, সোনা ব্যাঙ, কালাচ ও চন্দ্রবোড়ার মতো প্রচুর সাপের ছানা খেয়ে নিয়ে পরিবেশে সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে।
সঙ্গে সঙ্গে আমার পরিবেশ প্রেমিক ক্যামেরা অবাক হয়ে যায়।
কিন্তু জলাভূমি ভরাট, পুকুরের পাড় বাঁধিয়ে দেওয়ার জন্য ব্যাঙের প্রজননের সমস্যা হচ্ছে ও ব্যাঙের সংখ্যা কমছে।
সে করে আমরা সবাই জানি সাপে ব্যাঙ খায়, কিন্তু নিজের চোখে দেখলাম যে ব্যাঙ সাপ খাচ্ছে। আমরা জানি পরিবেশের ভারসাম্য বজায় রাখে ব্যাঙ পোকা মাকড় খেয়ে, কিন্তু নিজের চোখে দেখলাম যে আজকে যে ব্যাঙ সাপ খাচ্ছে। সত্যি খুবই আনন্দিত আমি দেখার পর। তাই সবার কাছে একটা অনুরোধ, ব্যাঙকে কেউ মারবেন না। ব্যাঙ পরিবেশের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। ব্যাঙ ছোটো ছোটো সাপ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে।